আটই মার্চ দুই হাজার পঁচিশ, এখন বেলা বারোটা বাজে। তো আবহাওয়া মোটামুটি মোটামুটি কি সূর্যের তাপ প্রচণ্ড, কিন্তু বাতাসে ঠান্ডা আছে, মানে একদম জ্বর কাশি ঠান্ডা হওয়ার জন্য উপযুক্ত আবহাওয়া এখন চলতেছে। যাই হোক, আছি ঘেরের পাড়ে। আমি আমার এই ঘেরের মাছ ষাট হাজার টাকায় বিক্রি করে দিছি স্থানীয় ওই যে ভাতিজাদের কাছে। ওরা সবসময় আমার সাথেই এই যে বিভিন্ন সময় কাজ টাজ করে, ও খুব জোরাজুরি করছে, পরে বিক্রি করে দিছি। আর আমারও যেহেতু গরু টরু অন্য অন্য কাজ আছে, এই জন্য আর কি এখন আর মাছ ধরার ঝামেলায় যাইতে চাই না, তো এই জন্য ওদের কাছে বিক্রি করে দিছি। আজকে প্রথম ওরা মাছ ধরতে নামলো। তো গতকালকে ওরা কিছু চিংড়ি বিক্রি করছে, কিছু চিংড়ি বিক্রি করে রাতে খিচুড়ির আয়োজন করছে। যাই হোক, এখন এই জাল টাল দিতেছে, কিন্তু এত যে মলান দিয়ে আস কোথা থেকে আসলো বুঝলাম না। ওই রেমেলে ছুটে গেছে, ওই সময় আসলে ঢুকছে। তো রেমেলে ছুটে যাইয়া এটা পুকুরটা প্রায় ঘের আর কি দুই খণ্ড হয়ে গেছে, এক পাশে পুরাই চর জেগে গেছে। এবার ওই চরের মাটিও কাটতে হইবে। গের নিচে এর সাথে আমার জিয়াদও আছে, আর সবুজ আর মেহেদি আছে, ওরা তিনজনে নিচে। কিন্তু আমাদের এইখানে একটা সুবিধা আছে, মাছ টাছ ধরতে গেলে লোকজনের অভাব হয় না। আর ডাক দিলে পিচ্চি পোলাপান সিনিয়র মুরব্বী যারা আছে সবাই মোটামুটি সহযোগিতা করে, মহিলারাও এসে পড়ে পারে। তো এই আর কি। তো এইখানে মোটামুটি ওরা চিংড়ি মাছ ভালোই পাইতে আছে। পোনা মাছ আমার এইখানে যে কাতল মাছ আছে এই সাইজে প্রায় তিন সাড়ে তিন কেজি ওজনের, আমি জানতামই না, আমি ভাবছিলাম এগুলো সব বের হয়ে গেছে। অল্প কিছু কাতল মাছ আছে। রুই মাছ বেশি, রুই মাছের সাইজ অ্যাভারেজ বারোশো গ্রাম, আর অন্য অন্য রুই মাছই বেশি, কাতল অল্প, দুই একটা গ্রাস কাপ আছে, ওগুলা খুব বেশি বড় হয় না। আর পুঁটি আছে, কিন্তু বাইরের মাছ আছে অনেক। বাইরের মাছ বলতে কই মাছ অনেক, চিংড়ি মাছ ভালোই পাইছে। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ খুব ভালো সাইজ। তো ওরা ষাট হাজার টাকায় নিছে, জানি হয়তো যদি ষাট হাজার টাকা বিক্রি না করতে পারে তাইলে হয়তো আমারেও কম দেবে, এলাকার পোলাপান কিছু করারও নাই। কিন্তু এইভাবে বিক্রি করার একটা সুবিধা আছে, জয় ঝামেলা কম। এর ভিতরে খাওয়ার যা মানে আমার খাওয়ার মাছ আমার যা পছন্দ হবে ওগুলো আমার দিয়ে দেবে। অলরেডি দেশে বড় পাঙ্গাস মাছ দিছে। ও এখানে কিছু পাঙ্গাসও রয়ে গেছে, আমার গতবার সব ধরতে পারিনি যেগুলো বিক্রি করছি, তাতে ষাট হাজার বিক্রি করছি, আমার লস হয় নাই। লসের মধ্যে লস বলতে আমার গেট ছুটে গেছে, ওইটা লস। কিন্তু মাছে যা খাওয়াইছি, তারপরে আগে যা বিক্রি টিক্রি করছি বা যে পরিমাণ পোনা ছাড়ছি তাতে লস হয় নাই। একটা জিনিস কি, মাছ মাছ পশু গরু এগুলোকে খাওয়াইলে যদি খাওয়ানো হয়, যত্ন করা হয়, তাইলে লস হয় না, মোটামুটি দিয়া যায়।
একটু শুধু একটু মানে একটু পরিচর্যা করতে হইবে, একটু বুঝে শুনে করতে হইবে, যা খুশি তাই কেনা যাইবে না। মানে পোনার মানসম্পন্ন হইতে হইবে, নাইলে লস খাওয়া একদম লস খেতেই হয়। তো এই আর কি, ওরা মাছ ধরতেছে, তো আমিও আছি সাথে। এর মধ্যে একজন ওই যে রুই মাছের আঘাতে খুবই অসুস্থ হয়ে পড়ছে, সবুজের বাবা, চোখের উপরে লাগছে। তো এরকম দুর্ঘটনা ঘটে, এই জন্য আমি যে সময় নামি হেলমেট পরে নামি। আজকে নামি নাই, তবে আগামীকাল নামতে পারি। প্রচুর ই মাছ, এই যে এগুলো কি বলে, মলান্দি মাছ, প্রচুর মলান্দি মাছ। আমার মনে হয় মানে এক ড্রাম মলান্দি পাইছে, অনেক মলান্দি। এই যে ওরা মাছ আর কি একসাথে জালে উঠাইতে পারতে আছে না, ভাগে ভাগে করে উঠাইতে আছে। এইখানেও প্রায় তিন চার মন চার মন মাছ তো আছেই, হবে, লস খাবে না, এই আর কি। তাই মানে এইভাবেই চলছে, দেখি কি হয়। আমিও দোয়া করি ওরা কিছু লাভ করুক। এই পাঙ্গাসটা আমার জন্য, এটা প্রায় তিন সাড়ে তিন কেজি ওজনের। আর এই যে কি পরিমাণ। ধন্যবাদ।